নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কি কি আপডেট রয়েছে যে নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা আজকে কোন কোন জেলাতে হতে পারে, অবশেষে আবহাওয়ার উন্নতি হতে চলেছে এমনটা নতুন আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। প্রথমেই আমরা স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি যে নিম্নচাপের মেঘ কিন্তু আস্তে আস্তে মধ্য ভারতের দিকে সরছে, যার ফলে বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা আজ থেকে অনেকটা কমতে পারে। এরকমই একটা পূর্বাভাস দেখতে পাচ্ছেন। এই সমস্ত জায়গাগুলোতে একটু ফাঁকা ফাঁকা মেঘ রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতেও বৃষ্টি কমবে, বাংলাদেশেও বৃষ্টি কমবে। তবে বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি বাড়বে। এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। আগামীকাল পূর্ব রাজস্থানে বৃষ্টি বাড়বে, ভারী অতি ভারী বৃষ্টি হবে। আমরা প্রথমেই জানার চেষ্টা করব যে বৃষ্টি মোড থেকে যে আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর কী কী বললেন, তাদের কী আপডেট রয়েছে। প্রথম কথাই রয়েছে যেটা আপনাদের বলছিলাম যে নিম্নচাপ কিন্তু সরবে, যদিও বিলম্ব হলো একটু সরতে, তবুও বেশ কিছুটা সরেছে। তবে খুবই ধীর গতিতে সরলেও যেটা আবহাওয়া দপ্তর বলছেন আজকের দিনেও অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে এরকম একটা খবর পাওয়া যাচ্ছে। তবে এর মধ্যে যেটা বলা হয়েছে বিশেষ করে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি আজকেও হবে। আমরা সকালের দিকেই সেরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে মুর্শিদাবাদে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। তবে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এছাড়া রয়েছে হাওড়া, হুগলি, এই জেলাগুলোতে বৃষ্টিপাত আজ থেকে অনেকটা কমবে। যেভাবে বৃষ্টি হয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। যত সময় এগোবে ততই বৃষ্টি কমবে পূর্ব দিকের জেলাগুলোতে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি চলবে। এবং ঝাড়খণ্ডের যা খবর রয়েছে সেখানে ব্যাপক বৃষ্টি হবে আজকে। বিশেষ করে রয়েছে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, মিহিজাম রয়েছে, এই সমস্ত এবং পার্শ্ববর্তী অন্যান্য জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হবে। জামশেদপুর এলাকার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকে সকালের দিকে পূর্বাভাস। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির খবর নেই, তবুও কুচবিহার, আলিপুরদুয়ারের দু এক জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম আসামের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে মালদহ জেলার দিকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে, সেখানে হতে পারে। এই রয়েছে আজকে সকালের দিকের পূর্বাভাস। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে অনেক জায়গায় বৃষ্টি হবে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এছাড়া সিলেট বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে। অন্যান্য বিভাগগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও রয়েছে বৃষ্টির খবর, সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। বিশেষ করে আগামী 24 ঘন্টা পর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমবে। তবে আজকে অধিকাংশ জায়গায় বৃষ্টি মাঝারি, দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হবে।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি কি হতে পারে আজকে দুপুর থেকে রাতের মধ্যে দেখতে পাচ্ছেন, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, ব্যাপারটি রয়েছে এটি বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে। মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। সঙ্গে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমছে। 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে পূর্ব বর্ধমান, এখানে বৃষ্টির সম্ভাবনা কমবে আজকে বিকালের পর থেকে। আমরা দেখার চেষ্টা করব বিকালের পর কি কি আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তার আগে অন্যান্য জায়গার পরিস্থিতিটা একবার জানিয়ে দিই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। দক্ষিণ বাংলাদেশের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেখানে অনেক জায়গাতেই মাঝারি, দু চার জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা রয়েছে, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোর দিকে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বৃষ্টি চলবে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। আর বাংলাদেশের কথা বললাম আপনাদের, মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গায় না হলেও অনেক জায়গাতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে আমরা যেটা বলছিলাম আপনাদের, অবশ্যই দেখুন আজকে রাত থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবার কিন্তু পরিষ্কার করে যেটা দেখা যাচ্ছে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। কারণ বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে, সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। বৃষ্টি বাড়বে বিশেষ করে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সঙ্গে বিদর্ভ, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি বাড়বে। তাই আজকে বিকালের পর থেকেই আবহাওয়ার সামগ্রিক উন্নতি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এই মুহূর্তের লেটেস্ট খবর রয়েছে এটা। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বাংলাদেশের আবহাওয়াতেও নিম্নচাপের মুক্তি হতে চলেছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে মানুষজন মুক্তি পাবেন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকেও নিম্নচাপের ঝড় বৃষ্টির দুর্যোগ সরে যাচ্ছে আজকে সন্ধ্যা রাত থেকে। এবং রাতের দিকে, মাঝ রাতের দিকে আগামীকাল কি কি হতে পারে, নিম্নচাপ সরে গেলেও যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু হবে। অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা 11 এবং 12 জুলাই রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো। অনেক জায়গার অর্থ হচ্ছে প্রায় 50% জায়গার ওপরে, অর্থাৎ 55 থেকে 60% একটি জেলার জায়গায় জায়গায় বৃষ্টি হবে। এটাকে বলা হচ্ছে যে অনেক জায়গায় বৃষ্টি। আর অধিকাংশ জায়গায় বৃষ্টির অর্থ হচ্ছে সেটা প্রায় 70 থেকে 80% জায়গায় বৃষ্টি হলে সেটাকে বলা হয় অধিকাংশ জায়গায় বৃষ্টি। সেই বৃষ্টি 11 এবং 12 তারিখে কিন্তু হবে না। 11 এবং 12 তারিখে আবহাওয়াটা ভালোও থাকবে, আবার বিক্ষিপ্ত অনেক জায়গাতে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে 11 এবং 12 তারিখ আবহাওয়াটা উন্নতির পথে যাবে এরকম পূর্বাভাস। তবে নিম্নচাপটা যে সরে চলে যাচ্ছে তার জন্য দক্ষিণ ভারতের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হলে কি হবে, আবার নতুন একটি সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে 13 এবং 14 তারিখে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাই 11 এবং 12 তারিখ আবহাওয়াটা বেশ কিছুটা ভালো থাকবে, তবে বৃষ্টিও হবে, রোদের দেখাও মিলবে, আবহাওয়াটা ভালোও থাকবে এমনটা দেখা যাচ্ছে। এবং 12 তারিখের যা পূর্বাভাস, অবশ্যই রোদের দেখাও পাওয়া যাবে, আবার বিক্ষিপ্ত অনেক জায়গায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই পর্যন্ত পূর্বাভাস। আর 12 তারিখের পর 13 তারিখ থেকে আবহাওয়াতে আবার পরিবর্তন, আবার দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি না হলেও অধিকাংশ জায়গাতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই দেখতে পাচ্ছি আমরা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, সেটা 13 জুলাই তারিখে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে, সেরকমই পূর্বাভাস। আর এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেমন বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি বাড়বে, যেমন রয়েছে রংপুরে কিছুটা বাড়বে, ময়মনসিংহ সিলেট বিভাগে বেশি বাড়বে, এখানে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবারও ভারী বৃষ্টির খবর রয়েছে। 13 তারিখে তাই দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়বে। 14 তারিখে দেখুন, 14 তারিখে ব্যাপক বৃষ্টি আবার শুরু হচ্ছে। 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি প্রায় 15-16 মিলিমিটার প্রথম বৃষ্টি হতে পারে। বিশেষ করে দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে ভারী, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডে আবার বৃষ্টি বাড়বে। 13 এবং 14 তারিখে অধিকাংশ জায়গায় ঝাড়খণ্ডে এবং উড়িষ্যাতে বৃষ্টি হবে, সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিটা বাড়বে। নতুন করে সিস্টেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকছে, যার ফলে 13 এবং 14 তারিখে আবারও ব্যাপক বৃষ্টি হবে। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টি বাড়বে। 14 তারিখের পর 15 তারিখে কি হতে পারে, 15 তারিখেও বৃষ্টিটা চলবে। তাই 13, 14, 15 পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখতে হবে, এই বৃষ্টি এখন দেখা যাচ্ছে, নিম্নচাপ বা অন্য কোনো সিস্টেম আবার যদি ঘুরে যায় তাহলে বৃষ্টি নাও হতে পারে। এই মুহূর্তে পূর্বাভাস আমরা পেলাম 13, 14 মূলত এই দুটো দিন বেশি হবে, 15 তারিখে বেশ কিছুটা হবে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার নতুন করে বৃষ্টি বাড়বে। 14, 15 এবং 16 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এই মুহূর্তে, নিম্নচাপ পশ্চিম দিকে অবশ্যই সরছে।
পশ্চিম দিকে সরার পর যা পূর্বাভাস রয়েছে সেটি সরে আরও চলে যাবে পশ্চিম দিকে, কিন্তু নতুন করে আবার নিম্নচাপের উদ্ভব হওয়ার জন্য আবারও 13-14 তারিখে বৃষ্টি বাড়বে। এর পাশাপাশি বাংলাদেশের দিকেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাতেও বৃষ্টি বাড়বে। বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত বিভাগগুলোর দিকে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলোতেও ব্যাপক বৃষ্টি বাড়তে পারে। তাই 13, 14, 15 আবার ভারী বৃষ্টি আসতে চলেছে। তবে 11 এবং 12 এই দুটো দিন আগামীকাল রাত থেকেই মূলত আবহাওয়ার অনেক উন্নতি, তবে আজকে রাত থেকে বেশ কিছুটা উন্নতি হয়ে যাবে এবং আগামীকাল শুক্রবার এবং পরবর্তী দিন শনিবার বাংলায় আবারও সূর্যের দেখা মিলতে চলেছে, রোদের দেখা মিলতে চলেছে, মেঘলা আকাশও থাকবে, অনেক জায়গাতে বৃষ্টিও হবে। Thank you friends, thank you for watching.